Hello and welcome everyone. আজকের এই ভিডিওতে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ আপনাদেরকে দিচ্ছি। আমি মনে করি এই বিষয়গুলো যদি আপনারা মাথায় রাখেন তাহলে ইলেকশনের এই কাজগুলো অনেক সুষ্ঠুভাবে এবং কোনো রকম বিভ্রান্তি ছাড়াই আপনারা সহজে সেগুলো সম্পন্ন করতে পারবেন। ইলেকশনে প্রচুর কাজ থাকে, তো হার্ডওয়ার্কের পাশাপাশি কিছু কিছু ক্ষেত্রে একটু সতর্ক থেকে অনেক স্মার্টলি আপনি অনেক কিছু সিচুয়েশনকে আগে থেকেই আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন, যেন কোনো রকম ব্যতিক্রম পরিস্থিতির সম্মুখীন আপনাকে না হতে হয়। আর তারপরেও যদি আপনি কোনো রকম ব্যতিক্রম পরিস্থিতির মধ্যে পড়েন তাহলে আপনি কি করবেন, এরকমই কিছু বিষয় নিয়ে এখানে আমি কথা বলবো। আর আপনাদের কাছে অনুরোধ রইল, আরও যারা ভোটকর্মী রয়েছেন বন্ধুরা, তাদের সঙ্গে আপনারা এই ভিডিওটিকে এবং অন্যান্য ভিডিওগুলো শেয়ার করবেন। প্রথম কথা হচ্ছে, আমরা জানি যে এই লোকসভা ইলেকশন বা বিধানসভা ইলেকশন, মানে যে ইলেকশনগুলো ইভিএম দিয়ে হয়, ইলেকট্রনিক ভোটিং মেশিন দিয়ে হয়, সেখানে কিন্তু ইভিএম দিয়ে ভোট হওয়া সত্ত্বেও আমাদেরকে ব্যালট পেপার দেওয়া হয়, মানে কাগজে ছাপানো ব্যালট পেপার দেওয়া হয়, যেটাকে আমরা টেন্ডার ব্যালট পেপার হিসাবেও ব্যবহার করি। এবার কথা হচ্ছে যে এই টেন্ডার ব্যালট পেপার এই বিষয়টা কেন আসছে এখানে? যখন ইভিএমেই ভোট হবে তাহলে আমাদেরকে কুড়িটার মতো, প্রায় কুড়ি পিস আমাদেরকে ব্যালট পেপার দেওয়া হবে, কাগজের ছাপানো ব্যালট পেপার। এটা আমাদের কখন প্রয়োজন হয়? কথা হচ্ছে যখন একজন ভোটার ভোট দিতে এসে দেখেন যে তার নামে ভোট অলরেডি অন্য কেউ একজন দিয়ে চলে গেছেন। এটা কখন হয়? ধরুন একজন ভোটার আসলেন এবং ফার্স্ট polling officer তার নাম ডাকলেন, এজেন্টরাও তার নামটা মেলালো, কিন্তু কোনো ভুলবশত হলো কি যে ওনার জায়গায় আরেকজনের নামটি কাটা পড়ে গেল, যারও হয়তো যার হয়তো নামটা একই। বা ধরুন ওর সিরিয়াল নাম্বার ধরে নিচ্ছি আমরা তিনশো পঁয়তাল্লিশ, কিন্তু দাগ কাটার সময় ভুল করে তিনশো পঁয়তাল্লিশের জায়গায় দেখা গেল তিনশো চুয়াল্লিশ নম্বর দাগটা আমরা নামটা আমরা কেটে ফেললাম। আমরা জানি যে মাঠ কপির দাগ দিতে হয়, তো এরকম কোনো একটি ভুল যদি ফার্স্ট পোলিং অফিসারের দ্বারা অজান্তে হয়ে যায় তাহলে কি হবে? ওই তিনশো চুয়াল্লিশ নাম্বার ভোটার যখন পরে ভোট দিতে আসবে তখন দেখা যাবে যে তার নামটা অলরেডি মাঠ কপিতে দাগ দেওয়া আছে, মার্ক করা হয়ে গেছে। তখন আপনি কি করবেন? তখন তার নাম যেহেতু কাটা হয়ে গেছে, তখন স্বাভাবিকভাবেই সে তো আর মেশিনে ভোটটা দিতে পারছে না। এক্ষেত্রে কিন্তু টেন্ডার ব্যালট পেপারের প্রয়োজন পড়ে। আপনাকে কুড়িটি সংখ্যায় টেন্ডার ব্যালট পেপার দেওয়া হবে এবং তখন নিয়ম হচ্ছে, যেহেতু কথা উঠলো তাই বলেই দিচ্ছি যে আপনাকে যতগুলো টেন্ডার ব্যালট পেপার দেওয়া হবে ডিসিআরসিতে আপনি ওগুলো সিরিয়াল নাম্বারটা মিলিয়ে নেবেন, কারণ ওই সিরিয়াল নাম্বারটা কিন্তু পরবর্তীতে আপনার কাজে লাগবে এবং টেন্ডার ব্যালট পেপার যদি ইউজ না হয় তাহলে সেগুলোকে রিটার্ন দিতে হয়। আর যদি একান্ত ব্যবহার হয়ে যায় তাহলে কি করতে হবে, লাস্ট যেটা আপনাকে টেন্ডার ব্যালট পেপার দেওয়া হয়েছে, টেন্ডার ব্যালট পেপারের লাস্ট যেটা ballot paper last serial number, সেটাকে তখন আপনাকে ওই ভোটারের জন্য ইস্যু করতে হবে এবং তখন সেই ভোটার ওই ব্যালট পেপারটিকে ভোট বাক্সে মানে ভোট কক্ষে বা ভোটিং কম্পার্টমেন্টে নিয়ে যাবেন এবং একই সঙ্গে ওনার হাতে আপনাকে এই অ্যারোক্রস মার্কটা ধরে দিতে হবে কালি লাগিয়ে। মানে পঞ্চায়েত ভোটে আমরা যেভাবে ব্যালট পেপারে এই ডিস অ্যারোক্রস মার্ক দিয়ে ভোট দিই, সেই একইভাবে ওই ভোটার এই অ্যারোক্রস মার্ক দিয়ে ভোটিং কম্পার্টমেন্টে গিয়ে তিনি ভোটটি দিয়ে ওই ব্যালট পেপারটিকে ভাঁজ করে নিয়ে আসবেন এবং তার আগে ব্যালট পেপারটিকে সঠিকভাবে লম্বালম্বিভাবে ভাঁজ করে দিতে হবে এবং তার পেছনে ডিস্ট প্রিসাইডিং অফিসারের ডিস্টিংগুইশিং মার্ক হবে। তো এই হচ্ছে টেন্ডার ভোটের এই প্রক্রিয়াটি। এটা আমি এখানে একটু যেহেতু কথা উঠলো তাই সংক্ষেপে আলোচনা করে নিলাম। আর তারপরে টেন্ডার ব্যালট পেপার রাখার জন্য একটা নির্দিষ্ট খাম আপনাকে ডিসিআরসি থেকে দেওয়া হবে। তিনি যখন ভোট দিয়ে সেটি নিয়ে আসলেন বা তখন আপনি খামটি তার দিকে বাড়িয়ে দিন এবং বলুন এখানে আপনি সেটাকে ভরে দিন এবং সেই খামের মধ্যে তিনি ওটি ভরে দিবেন এবং তার সামনেই আপনি ওই খামটিকে গালাসিল করে আপনার কাছে জমা করবেন। আরেকটা হতে পারে ওনাকে ব্যালট পেপার এবং খাম আর এই অ্যারোক্রস মার্কটা তিনটি একসঙ্গে দিয়ে দিন, ওনাকে বলুন আপনি ভোট দিয়ে খামের মধ্যে ব্যালট পেপারটিকে পুরে একবারে নিয়ে আসুন। কিন্তু টেন্ডার ভোট যত না হয় ততই মঙ্গল, ততই ভালো। কি করে টেন্ডার ভোট আমরা এড়াতে পারবো? আমি প্রথমেই সেটা বলে বলে দিলাম। আসলে সেটা হচ্ছে এটাই যে যখন কোনো একজন ভোটার তার ভোটার স্লিপ এবং তার ভোটার কার্ড বা অন্যান্য অল্টারনেট ডকুমেন্ট নিয়ে আসবেন, তখন ওই ভোটার স্লিপে তার যে সিরিয়াল নাম্বার সেটা দেখে মাঠ কপির সঙ্গে মিলিয়ে ভালো করে দেখে নিতে হবে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক ভোটারের নাম একই মিলে যায়, একই নামের প্রচুর লোক একই গ্রামে বা একটি পাড়ায় থাকতে পারে। তো ফার্স্ট polling officer এর কাজ হবে যে আমরা কখনোই শুধু নামটা আর সিরিয়াল নাম্বারটা মেলাবো না, ওগুলো তো মেলাবোই, তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটি এপিক কার্ডের একটা ইউনিক নাম্বার দেওয়া থাকে, বিডাব্লিউএল এরকম সিরিয়াল নাম্বার দিয়ে প্রত্যেকটি এপিক কার্ডের একটা করে সিরিয়াল নাম্বার থাকে। মার্কড কপিতেও এই সিরিয়াল নাম্বারটা থাকছে। তাহলে যখনই কোনো ভোটার আসবেন তার সিরিয়াল নাম্বার খুঁজে বের করে মার্কড কপির তার যে ভোটার কার্ড বা এপিক কার্ড তার যেটা সিরিয়াল নাম্বার, ভালো করে বুঝে নিন, ভোটার কার্ড এর উপরে বা এপিক কার্ডের উপরে একটা ইউনিক সিরিয়াল নাম্বার লেখা থাকে, সেই সিরিয়াল নাম্বারের সঙ্গে মার্কড কপিতেই আবার যে সিরিয়াল নাম্বারটা আছে সেটা আমাকে মিলিয়ে নিতে হবে। আমরা যদি এই এপিক কার্ডের সিরিয়াল নাম্বারটা মিলিয়ে নিতে পারি তাহলে কখনোই একজন ভোটারের জায়গায় আরেকজন ভোটারের নাম কাটা যাবে না, কারোর সঙ্গে কারো মিসম্যাচ হবে না। তাহলে নাম মিলিয়ে নেওয়ার পাশাপাশি সিরিয়াল নাম্বার এবং নাম মেলানোর পাশাপাশি এপিক কার্ডের যেটা ইউনিক সিরিয়াল নাম্বার, যেটা এপিক কার্ডের ওপরের দিকে লেখা থাকে, পেছনে ওপরের দিকে লেখা থাকে, সেটা যদি একবার মিলিয়ে নেওয়া যায় তাহলে টেন্ডার ভোটের আর কোনো সম্ভাবনাই থাকছে না। আর যদি কোনো কারণবশত হয়ে যায় তার প্রসেসটা আপনাদেরকে বলে দিলাম। এনিওয়েজ, এবারে দ্বিতীয় কোয়েশ্চেনে আসছি যে আমরা জানি যে কন্ট্রোল ইউনিট এর ভোটের সংখ্যার সঙ্গে, টোটাল ভোটের সঙ্গে আমাদের সেভেন্টিন এ মানে ভোটার্স যেটা রেজিস্টার তার যে টোটাল ভোট সেটা আমাদের কিন্তু মেলাতে হয় দুই ঘন্টা অন্তর অন্তর। মানে ভোট শুরু হবে সাতটায়, তারপরে নয়টার সময়, একটার সময়, নয়টার সময়, এগারোটার সময়, একটার সময়, তিনটার সময়, পাঁচটার সময় এবং ছয়টার সময়, এই দুই ঘন্টা অন্তর অন্তর কিন্তু আমাদেরকে ভোটটাকে মিলিয়ে দেখতে হয় কন্ট্রোল বাটনের টোটালটা প্রেস করে। তো তখন একই সঙ্গে আমাদের কী করতে হয়, সেভেন্টিন এ মানে ভোটার্স রেজিস্টার যেটা সেকেন্ড polling officer এর কাছে থাকে তার সঙ্গে আমাদের মেশিনের ভোটটা কিন্তু মেলাতে হয় এবং সেটা দু ঘন্টা অন্তর অন্তর কিন্তু মিলে যাবে। তো এবার কথা হচ্ছে কি করে আপনি দেখবেন যে যেন এই হিসেবটা সবসময় ট্যালি হয়, সেভেন্টিন এর সঙ্গে কন্ট্রোল ইউনিটের সংখ্যাটা যেন গড়মিল কখনোই না হয়, তার জন্য আপনাকে কি করতে হবে। কথা হচ্ছে অত্যন্ত দ্রুতগতিতে ভোট পরিচালনা করতে গিয়ে অনেক সময় এই ধরনের ভুলগুলো হয়ে যায়। ধরুন ফার্স্ট polling officer একজনকে ভোটারকে শনাক্ত করলেন, তারপরে সেই ভোটার সেকেন্ড polling officer এর দিকে এগিয়ে গেল এবং কোনো কারণবশত সেকেন্ড polling officer এর কাছে গিয়ে বা না গিয়ে তিনি থার্ড polling officer এর কাছে চলে গেলেন। এর ফলে কী হবে, তার নামটা তার বা লেফট থাম ইমপ্রেশন সেটা কিন্তু ওই সেভেন্টিন এর মধ্যে পড়লো না, এর ফলে তার নামটা কিন্তু ওখানে এন্ট্রি হলো না। এর অথচ সেই ভোটার ওই কন্ট্রোল ইউনিটে টোটাল ব্যালট ইস্যু করার পরে ভোটকক্ষে গিয়ে ভোট দিয়ে বেরিয়ে গেলেন। এর ফলে কী হবে, মেশিনে ভোটটা বেশি হয়ে গেল কিন্তু ভোটার রেজিস্টারের সংখ্যাটা, ভোটের সংখ্যাটা কমে গেল। এই জন্য যেটা করতে হবে সেটা হলো প্রত্যেকটি ভোটারকে অবশ্যই সেভেন্টিন এতে ম্যান্ডেটরিলি মানে নামটা নথিভুক্ত করতে হবে, বা ও টিপছাপ দিতে পারে, মানে সিরিয়াল নাম্বার তো মেনশন করতেই হবে সেখানে। তাহলে প্রত্যেকটি ভোটারকে যেন সেভেন্টিন এতে এন্ট্রি করা হয়, কারো এন্ট্রিটা যেন মিস না হয়, এটা দেখতে হবে, খুব ভালো করে লক্ষ্য রাখতে হবে। আর একটা ক্ষেত্র বলি, আর কোথায় মিসম্যাচ হতে পারে কন্ট্রোল ইউনিটের সঙ্গে সেভেন্টিন এ কখন আরেকটা ক্ষেত্রে মেলে না, সেটা হলো ধরুন একজন ভোটার ভোটিং কম্পার্টমেন্টে ঢুকলো ভোট দেওয়ার জন্য, কিন্তু সে সুইচ ঠিকমতো প্রেস করতে পারলো না, সুইচ প্রেস করলো না, ভোট দিল না এবং সে বেরিয়ে চলে গেল। এর ফলে কী হবে, মেশিনে ভোটটা কমে যাবে। তাহলে এক্ষেত্রে থার্ড polling officer এবং একই সঙ্গে প্রিসাইডিং অফিসারকেও সচেতন থাকতে হবে যে যখনই কোনো একজন ভোটার ভোটিং কম্পার্টমেন্টে ঢুকছেন তাকে ততক্ষণ পর্যন্ত ঘরের বাইরে যেতে দেওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত না ওই ভোটিং কম্পার্টমেন্ট থেকে ওই বিপ সাউন্ডটা আসছে। তার মানে বিপ সাউন্ড হওয়া মানে তার ভোটটি পড়েছে, সে ভোটটি না দিয়ে যদি চলে যায় তাহলে কিন্তু একটি ভোট কমে যাবে। আরেকটা বিষয় হয়, সেটা হলো আমি নিজে দেখেছি যে অনেক সময় মানে অনেকগুলো ভোট নিতে নিতে বা ক্লান্তির কারণে বা অন্যমনস্কতার কারণে অনেক কিছুই এখানে হতে পারে, আমরা জানি প্রচণ্ড আমরা পরিশ্রম আমাদের করতে হয়, ক্লান্তির কারণে অনেক সময় এরকম হয় যে ধরুন যে থার্ড polling officer তিনি ব্যালট ইস্যু করেননি, ব্যালট যদি ইস্যু না করেন আর একজন ভোটার যদি ভোটিং কম্পার্টমেন্টে গেল, গিয়ে তার পছন্দের প্রার্থীর পাশে সুইচটা চেপে দিল, তিনিও অত সতর্ক না, তিনিও দেখলেন না যে সেখানে লাইট জ্বললো কি না জ্বললো, তিনি ওইভাবে সুইচ প্রেস করে চলে গেলেন। এর ফলে কী হলো, সুইচটা প্রেস হলো কিন্তু ব্যালট যেহেতু ইস্যু হয়নি তাই কিন্তু কোনো ভোট সেখানে পড়লো না। এর ফলেও কিন্তু সেভেন্টিন এর সঙ্গে মেশিনের এই ভোটের সংখ্যাটা মিসম্যাচ হয়ে যাবে। তাহলে এগুলোর ব্যাপারে সতর্ক থাকতে হবে। এবারে আমি বলি সেভেন্টিন এতে কি প্রত্যেক ভোটার সিগনেচার করবে নাকি এলটিআই দেবে? দেখ ধরুন ব্যাপারটা বুঝুন, ব্যাপার হচ্ছে যে চাইলে একজন ভোটার সিগনেচারও করতে পারেন, আবার এলটিআই মানে লেফট থাম ইমপ্রেশন বুড়ো আঙ্গুলের ছাপটাও দিতে পারেন। এখন কথা হচ্ছে ভোট এর গতিটাকে দ্রুত করার জন্য বা আমাদের সুবিধার্থে আমরা প্রথমে টিপ ছাপের কথাই বলবো। যদি কোনো ভোটার বলেন যে না আমি সাইন করব, তখন তিনি সাইন করতে পারেন। সাইন করার জন্য সেভেন্টিন এ এই রেজিস্টার মানে এই খাতাটা ভোটারের দিকে ঘুরিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই, তিনি উল্টো দিক থেকেই তার দিক থেকেই তিনি সাইনটি করবেন। এতে আপনাদের সুবিধা হবে। এবং আপনি যদি বুড়ো আঙ্গুলের ছাপ নেন তাহলে কিন্তু, বা লেফট এলটিআই যদি নেওয়া যায় বেশি বেশি করে, তাহলে কিন্তু সময়টা বাঁচবে, কারণ একটা সিগনেচার করতে অনেকটা সময় লাগে, সেই সময়ে আপনার দুজন বা অন্ততপক্ষে দুজন বা তিনজন ভোটারের টিপছাপ আপনার কিন্তু হয়ে যাচ্ছে। আর একটা কথা বলি, সেভেন্টিন এ যেটা সেকেন্ড polling officer কাছে থাকবে তাকে সতর্ক থাকতে হবে যে তিনি যেন কখনো ভুল করে দুটো পেজ একবারে উল্টে না দেন। যদি দুটো পেজ আপনি একবারে উল্টে দেন তাহলে এর ফলে কী হবে, সিরিয়াল নাম্বারটা আপনার ম্যাচ করবে না। আচ্ছা, যদি সেটা হয়ে যায় তখন কি করবেন? তখন আপনি পরে যে ভোটারগুলো আসবে ওদেরকে আগের ফাঁকা পৃষ্ঠাগুলোতে এন্ট্রি করবেন। মানে যদি কোনো রকম ভুল ভ্রান্তি হয় তাহলে সেটাকে আপনাকে কিন্তু উপস্থিত বুদ্ধি খাটিয়ে আপনাকে সেটা ব্যালেন্স করে নিতে হবে। সব কিছু ভিডিওতে বলার উপায় থাকে না, যতটা সম্ভব আপনারা উপস্থিত বুদ্ধিকে কাজে লাগিয়ে কাজগুলো করবেন। তাহলে এই হলো সেভেন্টিন এর সঙ্গে কন্ট্রোল ইউনিটের সংখ্যাটা আমরা কি করে মেলাবো। এবার কন্ট্রোল ইউনিটের ভোটার সংখ্যাটা কী করে মেলাবো সেটা বললাম। এবার কথা হচ্ছে প্রতি দুই ঘন্টার অন্তর অন্তর যখন আমি কন্ট্রোল ইউনিটের টোটাল বাটনটা প্রেস করে ভোটের সংখ্যাটা দেখব, তখন কি প্রিসাইডিং অফিসার একাই দেখবেন? না, প্রিসাইডিং অফিসার কখনোই একা দেখবেন না, তিনি এজেন্টদেরকে ডেকে নেবেন, ওখানে ডেকে নিয়ে সংখ্যাটি দেখবেন এবং তিনি ভোটের সংখ্যাটি নোট ডাউন করবেন। প্রতি দুই ঘন্টা অন্তর অন্তর যা ভোট আমাকে মেশিনে ডিসপ্লে করবে সেই সংখ্যাটাই আমাকে লিখে রাখতে হবে এবং সেই সংখ্যাটা প্রিসাইডিং অফিসার ডায়েরিতে মেনটেন হবে এবং সেই সংখ্যাটাই আমাকে মেসেজ করে পাঠাতে হবে। অনেকে এক্ষেত্রে একটা কনফিউশন কাজ করে যে যে আমি কি প্রতি দু ঘন্টা অন্তর অন্তর ভোটটাকে মাইনাস করে করে হিসাবটা দেখাবো? না, সাতটার সময় নয়টার সময় যতগুলো ভোট মেশিনে দেখাচ্ছে ওই সংখ্যাটাই পাঠাবেন। এগারোটার সময় যেই সংখ্যাটা দেখা যেই সংখ্যাটা দেখাবে সেই সংখ্যাটাই আপনাকে পাঠাতে হবে। আগের ভোটের সঙ্গে এই ভোটের সংখ্যাটা মাইনাস করে পাঠাতে হবে এবং এরকম কোনো কোনো নিয়ম নেই। সবসময় হিসেবটা হবে অ্যাজ আ হোল, মানে কিউমুলেটিভ হিসাবটাই পাঠাতে হবে। অনেক সময় এই কনফিউশনটা থাকে। এবার কথাটা যদি উঠলো বলেই দিই, প্রিসাইডিং অফিসার্স ডায়েরিতে আপনি দেখবেন যে আপনার ওই পাঁচটা পর্যন্ত টাইম উল্লেখ করা আছে, সাতটা থেকে নয়টা, নটা থেকে এগারোটা, এগারোটা থেকে একটা, একটা থেকে তিনটে এবং তিনটা থেকে পাঁচটা। তারপরে কিন্তু আপনার ভোটটা শেষ হবে ছয়টায় বা তারও পরে। তাহলে সেই সংখ্যাটা আমি কোথায় উল্লেখ করব? তাহলে তারপরে আপনি পাঁচটা থেকে ছয়টা বা পাঁচটার পর থেকে কখনো কতক্ষণ পর্যন্ত আপনার ভোট চলছে, পাঁচটার পর থেকে যদি সাতটা পর্যন্ত আপনার ভোট চলে তাহলে পা ফাইভ হাইপেন দিয়ে সেভেন দিয়ে পরবর্তী ভোটের সংখ্যাটা আপনি উল্লেখ করে দেবেন। ঠিক আছে। এবার কথা হচ্ছে, ধরে নিন এটা আমরা দেখেছি যে অনেক সময় এমন কিছু ভোটার আসেন যারা হয়তো বয়সের কারণে বা অতটা সচেতন না, তিনি বারবার করে ভোট কক্ষে যাচ্ছেন কিন্তু তিনি ভোটটা দিতেই পারছেন না, তিনি বুঝতেই পারছেন না যে কোথায় কি সুইচ প্রেস করতে হবে। একটা সময় ছিল ব্যালট ইউনিট, এখন ব্যালট ইউনিটের পাশাপাশি ভিভিপ্যাট থাকছে, এরপর তাদের কনফিউশনটাও অনেক ক্ষেত্রে বেড়ে যায় কিছু কিছু ভোটারের ক্ষেত্রে। আবার কোনো কোনো জায়গায় দু দুটো ব্যালট ইউনিট থাকে, তাহলে এক্ষেত্রে ভোটাররা আরও বেশি কনফিউজড হয়ে যাচ্ছেন। অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে অনেক ভোটার বুঝতে পারছেন না যে কোথায় ভোট দিবেন, কিভাবে ভোট দিবেন। এক্ষেত্রে কি হয়, সময়টা নষ্ট হচ্ছে আর পোলিং এজেন্টরা তখন কিন্তু একটা কথা বলে যে স্যার আপনি চলে যান, আপনি দেখিয়ে দিন। এই ভুলটা কখনো করবেন না। আপনি কখনোই, আপনি বা আপনার কোনো polling officer, আপনারা কখনোই কোনো ভোটারের সঙ্গে ভোট কক্ষে কখনো যাবেন না তাকে দেখানোর জন্য যে কিভাবে ভোট দিতে হয় বা কাকে ভোট দেবে, এটা তো বলাই যাবে না। আপনি presiding officer বা first polling, second polling, third polling officer, polling এজেন্টদের অনুরোধে কখনোই কোনো ভোটারকে ভোট দিতে সাহায্য করবেন না ভোট কক্ষে গিয়ে। তাই কী করবেন? তারও ব্যবস্থা নির্বাচন কমিশন করেছে, সেটা হলো ওই ভোটারকে আপনি ভোট কক্ষের বাইরে আসতে বলুন, ভোটিং কম্পার্টমেন্টের বাইরে আসতে বলুন, ওনাকে আপনি কাছে ডেকে নিন, আপনার কাছে ডেকে নিন, আপনি ওনার কাছে যাবেন না, ওনাকে আপনার কাছে ডেকে নিন এবং আপনাকে একটা ডামি ব্যালট ইউনিট দেওয়া হবে, মানে কাগজের একটা একটা কাগজের বড় একটা বোর্ডের মতো দেওয়া হবে, সেখানে ওই একটা ব্যালট ইউনিট আঁকানো থাকবে, যেখানে কিছু সাংকেতিক নাম এবং তার কাছে কিছু সাংকেতিক চিহ্ন থাকবে। এটাকে ডামি ব্যালট ইউনিট বলা হচ্ছে। বিষয়টা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এরকম কিন্তু হয়, অনেক ভোটার ভোট দিতে পারে না, বুঝতে পারে না। তখন আপনি ডেকে নিলেন, ডেকে নিয়ে আপনাকে ডিসিআরসি থেকে যে একটা কাগজের একটা ব্যালট ইউনিট দেওয়া হয়েছে, কাগজের ব্যালট ইউনিট দেওয়া হবে, সেটা দেখিয়ে দিন, দেখিয়ে দিয়ে বলুন এরকম ওখানে নাম দেওয়া আছে, তার পাশে ছবি দেওয়া আছে এবং নীল সুইচ আছে, আপনি যাকে ভোট দেবেন তার পাশের নীল সুইচটি প্রেস করবেন। একবার, দুইবার, তিনবার, চারবার, যতবারে বোঝে বোঝাবেন, কিন্তু কখনোই কোনো ভোটারকে আপনি ভোট ওই ভোটিং কম্পার্টমেন্টে গিয়ে ভোট দিতে সাহায্য করবেন না, এটা করা যাবে না। এতে কিন্তু সমস্যা হতে পারে, এজেন্টরা কিন্তু এক্ষেত্রে অবজেকশন তুলতে পারে, আপনি এই কাজটি করবেন না। এটা কিন্তু পোলিং, এটা কিন্তু আমাদেরকেও ট্রেনিংয়ে, বিভিন্ন জায়গায় ট্রেনিংয়ে বারবার করে বলা হয়ে থাকে। তাহলে এই ডামি ব্যালট ইউনিটটা আপনি আপনার হাতের কাছে রাখবেন। আর একটা কথা বলি, অনেক সময় কিছু ভোটার থাকেন অন্ধ, তারা ভোট দিতে পারেন না, তাহলে তারা কি করে ভোটটা দেবেন? এবার ওনার যদি ব্রেল এর ব্যবহার জানা থাকে তাহলে আপনাকে কিন্তু ডিসি থেকে একটা ব্রেল ব্যালট পেপার দেওয়া হবে, ব্রেল ব্যালট ইউনিট দেওয়া হবে, ওই কাগজটিও আপনি পাবেন ডিসিআরসি থেকে। তাহলে ভোট চলার আগে আপনি ওই ব্রেল ব্যালট ইউনিটটা আর ওই ডামি ব্যালট ইউনিটটা দুটো হাতের কাছে রাখবেন। ব্রেল ব্যালট ইউনিটটা অন্ধ কোনো ভোটার থাকলে যদি তিনি বলেন যে আমি, তিনি যদি কম্পেনিয়ন নিয়ে আসেন তাহলে কথাই নেই, কিন্তু কোনো যদি এরকম ভোটার থাকে যিনি ব্লাইন্ড কিন্তু তিনি নিজে ভোটটি দেবেন এবং তিনি ব্রেল সম্পর্কে জানেন, তাহলে আপনি ওই ব্রেল ব্যালট ইউনিটটা যেটা কাগজের তৈরি তার কাছে তা তার হাতে দেবেন, তিনি সেটা হাত দিয়ে স্পর্শ করবেন এবং সেটা স্পর্শ করলে তিনি বুঝতে পারবেন যে ব্যালট ইউনিটে ইউনিটে কীভাবে ক্যান্ডিডেটসগুলো এবং তাদের প্রতীকগুলো পরপর রয়েছে। এবার তিনি ওটাতে হাত বুলিয়ে নিলেন, মানে ব্রেল ব্যালট ইউনিটে হাত বোলালেন, তারপরে তিনি ইভিএম, তারপরে তিনি ভোটিং কম্পার্টমেন্টে গেলেন এবং মেশিনে গিয়ে ভোটটি দেবেন। এই বিষয়গুলো বলে রাখি। এবার কথা হচ্ছে পোলিং এজেন্টদের কাছ থেকে আপনি কি কি মনে করে নেবেন। পোলিং এজেন্টরা পি মাইনাস ওয়ান ডে, মানে আপনি বুথে পৌঁছে গেছেন, সেদিন রাতে দেখা করতে আসলো, যদি দেখা করতে আসে বা কিছু স্থানীয় লোক দেখা করতে আসেনি, রান্নাবান্না যারা করে বা কিছু, বা ওখানে ওই এলাকার যিনি বিএলও তিনি আসতে পারেন, তাদের মাধ্যমে আপনি জানিয়ে দিন যে পোলিং এজেন্টরা যেন অবশ্যই আগামীকাল পাঁচটার সময় চলে আসে, অ্যাটলিস্ট পাঁচটায় যেন চলে আসে। আমরা জানি সাড়ে পাঁচটা থেকে মক পোল স্টার্ট হয়ে যায়, তার আরও কিছু ফর্মালিটিস থাকে। তো ওই পোলিং এজেন্টদেরকে যদি যদি পোলিং এজেন্টরাই আগের দিন দেখা করতে আসে তাহলে বলে দিন যে আগামীকাল আপনারা পাঁচটার সময় অবশ্যই ফর্ম টেনটা সঙ্গে নিয়ে আসবেন এবং নিজেদের এপিক কার্ডটা সঙ্গে নিয়ে আসবেন। form 10 মানে অ্যাপয়েন্টমেন্ট অফ পোলিং এজেন্ট, এই ফর্ম টেনটা ওনারা পেয়েই যান তাদের বিভিন্ন সোর্স থেকে, এবং সেই ফর্ম টেনটা কিন্তু ওনারা ফিল আপ করে ভোটের দিন নিয়ে আসবেন। তো প্রথম কাজ হবে আপনার ওই ফর্ম টেনটা তাদের কাছ থেকে, মানে পোলিং এজেন্টদের কাছ থেকে সংগ্রহ করে নেওয়া। এবার অনেক সময় ওনারা বলেন যে আমাদের কাছে form 10 নেই, আপনি দেন। এবার আপনি form 10 কোথায় পাবেন? কথা হচ্ছে যে ডিসিআরসি থেকে আপনাকে যে বিভিন্ন ফর্মগুলো দেওয়া হবে তার মধ্যে কিন্তু ফর্ম টেনটাও থাকবে। যদিও এবার রায়গঞ্জ ডিসিআরসিতে ফর্ম টেনটা ছিল না, কিন্তু সচরাচর থাকে। তখন ওরা চাইলে আপনি ফর্ম টেনটা তাদের দিতে পারেন। এবার সেই ফর্ম টেনটাতে ওনাদের সিগনেচার থাকবে, একটা সিগনেচার ওনারা আপনার সামনে করবেন এবং সেখানে ইলেকশন এজেন্টের সিগনেচার থাকবে। তো যাই হোক, তাহলে ফর্ম টেনটা পোলিং এজেন্টদের কাছ থেকে আপনাকে মনে করে নিতে হবে, সেগুলোতে আপনার ডেট এবং সিগনেচার পড়বে এবং সেই ফর্ম টেনগুলো রাখার জন্য আপনাকে একটা স্পেশাল খাম দেওয়া হবে। সমস্ত ফর্ম টেনগুলো এক জায়গায় স্টেপল করে রাখুন এবং সেগুলোকে নির্দিষ্ট খামের মধ্যে ভরে রাখুন, এগুলো ডিসিআরসিতে নির্দিষ্ট খামে জমা হবে। এবার একটা কথা বলে রাখি, এখানে স্ট্যাপলের স্ট্যাপলারের কথা উঠলো। সত্যি কথা বলতে যে স্ট্যাপলার দেওয়ার নিয়ম ডিসিআরসি থেকে, কিন্তু আমি আমরা বিগত কয়েকটা ইলেকশনে দেখলাম যে আমরা স্ট্যাপলার পাইনি। তো বাড়ি থেকে আপনারা না একটা স্ট্যাপলার সঙ্গে করে নিয়ে যাবেন এবং সাফিসিয়েন্ট স্টেপলস মানে পিন, কারণ ওই আলপিন দিয়ে কাজ করা খুব মুশকিল। এই খুঁটিনাটি অনেকগুলো বিষয় এখানে কিন্তু থাকে। তো এগুলো আমি আমার অভিজ্ঞতা থেকে বললাম। এবার কথা হচ্ছে how to issue election caste certificate. তার মানে হলো আপনার পোলিং স্টেশনে এরকম অনেকজনই আসবেন হয়তো, যারা এসে বলবেন যে আমি যে ভোট দিয়েছি আমাকে একটা প্রমাণ দিন, কারণ আমি অফিস থেকে ছুটি নিয়ে এসেছি বা আমি অফিস কলেজ থেকে ছুটি নিয়ে এসেছি, আমাকে গিয়ে এটা দেখাতে হবে, তবে আমি ছুটিটা পাবো। তো এক্ষেত্রে আপনি কি করবেন? এটা কিন্তু অভিজ্ঞতা আমার হয়েছে, অনেকেরই হয়তো এই অভিজ্ঞতাটা আছে বা নেই, তাই বলে বলে রাখলাম। তখন আপনি সেক্টরকে ফোন করবেন, সেক্টর বারবার করে ফোন করার পরে উনিও ব্যস্ত, উনিও ফোন ধরছেন না, আর আপনি এমন এক জায়গায় পড়েছেন যে যেখানে আপনি একাই, সেখানে আশেপাশে কোনো বুথ নেই, অক্সিলারি বুথ নেই, কার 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 সঙ্গে আপনি পরামর্শ করতে যাবেন? এবারে আপনাকে বলে রাখি, সেক্ষেত্রে আপনি কি করবেন, ও বিএলও থেকে ইস্যু করা যে ভোটার স্লিপটা উনি সঙ্গে নিয়ে আসবেন, সেই ভোটার স্লিপটার ওপরেই আপনি ডিস্টিংগুইশিং মার্ক দিয়ে, উনি ভোট দেওয়ার পরে ওনার ভোটার স্লিপটার উপরেই ডিস্টিংগুইশিং মার্কটা দিয়ে আপনি ওখানে সিলসই মানে সই করে দেবেন। ওটাই ওনার ইলেকশন কাস্ট সার্টিফিকেট হয়ে গেল, মানে তিনি ইলেকশন ইলেকশন অংশগ্রহণ করেছেন, ভোট দিয়েছেন। এবার স্লিপটা যদি তিনি হারিয়ে ফেলেন তাহলে আপনি বলবেন যান আপনি আপনার এপিক কার্ডটা জেরক্স করে নিয়ে আসুন, ওটার উপরে আমি সিল দিয়ে সই করে দিচ্ছি। এটা হচ্ছে ইলেকশন কাস্ট সার্টিফিকেট, মানে তিনি যে ভোট দিয়েছেন সেই সার্টিফিকেটটা। আর এখানে একটা কথা বলি আমি, একজন আমাকে জিজ্ঞাসা করেছেন যে ওই মকপল সিলটা কেমন হবে। তো আমার কাছে একটা মকপল সিল রয়েছে আমার এক বন্ধুর। তো এই যে মকপল সিল, এটা হচ্ছে মকপল সিল, হ্যাঁ, এটা মকপল স্লিপগুলোর পেছনে মারতে হবে। যাই হোক, আর এছাড়াও প্রিসাইডিং অফিসার্স মেটাল সিল দেওয়া হবে, সেটা এই মুহূর্তে আমি দেখাতে পাচ্ছি না, নেই। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন, ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করুন, কোনো সম্ভব মানে যদি কোনো কোশ্চেন থাকে, কোয়ারিজ থাকে, কমেন্ট করুন। Thank you so much, thanks for watching.